আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার বাসায় আমার দুইটা বান্ধবী আসছিল, আর আমরা তিন বান্ধবী মিলে খুব আড্ডা দিছি। আর এই ফাঁকে আমার ছোট্ট মেয়েটা আমাদের জন্য নাস্তা বানাইলো, কি জানেন? ফুচকা। যা আমিও কোনোদিন কইরা আপনাদের দেখাইতে পারি নাই। তাই ভাবলাম আমার মেয়ে যখন আমাদের ফুচকা তৈরি করে খাওয়াচ্ছে তাহলে আপনাদের দেখাই। আর আমার মেয়ের ফুচকা তৈরি করা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন। আর আমি আসলে চ্যানেলটি খোলার পরে দেশে এত বিপদ, সে বিপদ দেখে আমার ভিডিও বানাইতে ইচ্ছা করে না। তো আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি জানি আমাদের দেশটা ভালো হয়। এক এক সময় এক একটা বিপদ, তাই আমার ভালো লাগে না ভিডিও ছাড়তে। তো দেশের পরিস্থিতি ভালো যদি হয় আর আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই বেশি বেশি ভিডিও ছাড়বো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বাহিরে থাকেন তাদেরকে অবশ্যই বলতেছি, আমার চ্যানেলটি যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন, আমি অনেক খুশি হব। আর আছে আমার চ্যানেল খোলার একটি কারণ আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করে বলবো। আর সব থেকে বড় কথা হলো আমি পৃথিবীতে অনেক একা, তাই আমি আপনাদের পরিবার হতে চাই। সবাই আমাকে অ্যাকসেপ্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।